কিছু কিছু জাতি আছে, আবার কিছু কিছু মেয়ের মা আছে, তারা তিন বেলা ভাত না খায় থাকতে পারবে, কিন্তু মেয়ের বাড়ি বদনাম না করে থাকতে পারবে না। মেয়ে যদিও না বলে, তার কাছ থেকে ফুলায়া ফালায়া ভুলায়া ভালায়া শুনবে। আর শুনবেই না কেন? সেই মা তো তার স্বামীকে সম্মান করতে জানে না। আর সেই মা যখন তার স্বামীকে সম্মান করতে জানে না, ঠিক সেই মায়ের মেয়ে তার স্বামীকেও সম্মান করতে জানে না। যখনই এই ধরনের সেনকেসগুলো তৈরি হয়, তখনই সেই সংসারে ঝগড়া লাগে। আমি বলতে চাই, প্রত্যেক মেয়ের মাকে মেয়ের ফ্যামিলিতে নাক গলায় না। মা থাকবে মায়ের মতো আর মেয়ে থাকবে মেয়ের মতো। আপনি চাইবেন যে মেয়ের সংসার ভালো থাকুক, তার ননদ ভালো থাকুক, তার দেবর ভালো থাকুক, তার ভাসুর ভালো থাকুক, তার সংসার ভালো থাকুক। কিভাবে ভালো থাকবে সেই চেষ্টা করবেন। আগে নিজের স্বামীকে সম্মান করেন, তারপর মেয়েকে শাসন করেন। এগুলো ভুল আপনারা করেন না, মা জাতের কলঙ্ক হইবেন।